মেহেদির আগে প্রথম অনুষ্ঠান শুরু হলো রং খেলা দিয়ে। রং খেলা বলতেই বুঝিয়েছে হচ্ছে সবাই সাদা জামা পরবে, সাথে থাকবে অনেক রঙের ছড়াছড়ি। আমরা সবাই মানে মেয়ের পক্ষ, শুধুমাত্র মেয়ের পক্ষ মানে আমরা এই পরিবার সবাই মিলে আমরা এখানে রঙের ছড়াছড়িতে মাখিয়ে যাব। মনীষারা ছয় চাচা, ছয় চাচা, ছয়টা চাচি, এবং ছয় চাচির ঘরে, ছয় চাচার ঘরে অনেকগুলো ছেলে মেয়ে। তো সবাই মিলে আমরা দেখা গেল 100 জন হয়ে গেছি। আমরা সবাই নিজেরা নিজেরাই, তারপরও আমরা অনেকজন। এখানে কিন্তু যারা দেখছেন সবাই আমাদের দেখা যাচ্ছে খালা, মামা, মানে ভাগ্নি, সবাই নিজেরা নিজেরা। কিন্তু তারপরে যেটা আনন্দ, সবাই মিলে যেটা মানে এই যে সুন্দর একটা মুহূর্ত কাটানো, এটা কিন্তু সারা বছরও হয় না, অনেক বছর ধরে হয় না। একমাত্র এই মনীষার বিয়ে উপলক্ষে আমরা একসাথে সবাই একত্রিত হলাম। যাই হোক, মনীষার বিয়ে উপলক্ষে আমরা অনেককে যারা চিনি নাই তারাও আমরা একজন একজনকে চিনেছি। আমার মেয়ে তো একটু ভিন্ন প্রকৃতির, সে সাদা জামা পরবে না, সে বলে মা আমি কালো জামা পরবো, আমার রং ভালো লাগে না। কিন্তু এসে দেখি ওই সবার থেকে বেশি মজা করতেছে। যাই হোক, এখন হচ্ছে মনীষার মাথায় পানি দিবে, রং খেলা শেষ। আমাদের রঙের খেলা বলতে হচ্ছে আমাদের ফটো সেশনের বড় ব্যাপার ছিল, ফটো সেশন করা শেষ। এখন আমরা হচ্ছে মনীষার মাথায় পানি ঢালবে, এই ফটো সেশনটা করতে হবে। এইটাও অনেক সুন্দর ছিল, যা অনেকেই মিলে নাচানাচি শুরু করলো। এটা কিন্তু অন্যরকম একটা মজা ছিল, যা অন্যরকম মানে শুধু অন্যরকম না, আমরা খুবই এনজয় করেছি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে আমরা মজা করেছি। আর এই যে ওর মামা ওর মাথায় পানি দিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে ওর কাকি ওর মাথায় ইয়া করে দিচ্ছে, পানি দিয়ে দিবে, হলুদ দিয়ে দিবে, মানে যা যা করণীয় দরকার, একটু ফুল দিয়ে দিবে। মানে হলুদের আগে, সরি মেহেদির আগে বা হলুদের আগে যা যা করণীয় দরকার ওরা এগুলো করতেছে। ফটো সেশনগুলো হয়ে গেলে আমরা চলে যাব হচ্ছে
আমার বাড়ি। আমার বাড়িতে যাওয়ার সময় দেখলাম ওয়েদারটা এত সুন্দর। আসলে আমি এভাবে গ্রামে মোটরসাইকেলে খুব একটা উঠি নাই, মানে উঠি নাই বলতে অনেক কম উঠেছি, কিন্তু এই ওয়েদারটা দেখে, বিশেষ করে চারিপাশে যখন সরিষা ক্ষেতের মানে সরিষার বাগান দেখি, আমার চোখ যেন ওখানেই আটকে থাকে। এতটা সুন্দর ছিল বলে বোঝাতে পারবো না। মনে হয়েছে রাস্তা যেন না ফুরায়, আমাদের রাস্তা যেন এইভাবেই চলে যায়, রাস্তায় যেন আমাদের দিন কেটে যায়। যাই হোক, এর পরবর্তীতে যে প্রোগ্রামগুলো হবে প্রত্যেকটি প্রোগ্রামে ছিল নান্দনিক এবং এতটা আনন্দ করেছি আমরা বলে বোঝানো যাবে না। গ্রামের বিয়ে যে এত মজা হয় সেটা আসলে আমি প্রথমবার বুঝতে পারলাম, না আসলে তো আমি বুঝতেই পারতাম না। আমাদের এই বিয়ের প্রিপারেশন ছিল প্রায় 1 মাস না 3 মাস যাবত, যার কারণে আমি আমার কাজ থেকে অনেকটা দূরে চলে আসছি। তো নেক্সট ভিডিওর জন্য সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।